আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, আর কি কি রান্না করব সব কিছু শেয়ার করব। তো এর পাশাপাশি বাইরে বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা খুবই আরামদায়ক। তো রান্নার সুবিধার জন্য আজকে সব কিছু রেডি করে তারপর রান্না করতে যাব। তো এখানে আমি একটা মুরগি দিয়ে আজকে তিনটা রেসিপি করব, আর সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর শুক্রবার মানেই হচ্ছে রায়নের জন্য স্পেশাল কিছু রান্না করা। আর এরই পাশাপাশি আমি ঘর প্রতিটা রুম পরিষ্কার করে গুছিয়ে তারপর রান্নার জন্য চলে যাব। তো এক এক করে সব পরিষ্কার করে নিলাম। আর এখন আমি শাহি কুরমা রান্না করব। তো প্রথমে পেঁয়াজটা ভেজে তারপর এক এক করে সব মশলা দিয়ে ভালোভাবে কষানোর পর তারপরে আমি মুরগিটা দিয়ে দিব। আর কুরমা বরাবরের মতন খুবই পছন্দের একটা খাবার। তো কে কে পছন্দ করেন সবাই অবশ্যই কমেন্ট করবেন। আর এরই পাশাপাশি এখানে আমি ঝাল মুরগির কষা করব। তো এখানে মাংসটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এই যে কোরমার মুরগিটা কষানোর পর এখানে আমি দুধ দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ফ্লেভারের জন্য তো অবশ্যই ঘি দিতে হবে, ঘি না দিলে কোরমার পরিপূর্ণ হয় না আর ওই রকম স্বাদ আসে না। আর এখানে আমি এখন মুরগির কিমা করে নিয়েছি, আর তারপর আলু দিয়ে এখানে আমি চপ বানাবো। আর এই চপটা খেতে আসলে খুবই মজাদার হয়, আপনারা বাসায় বানিয়ে খেয়ে ট্রাই করতে পারেন। তো এখানে আমি সব কিছু মেখে তারপরে গোল গোল করে রেডি করে নিয়েছি। তো তারপরে ভেজে নিব। আর এরই পাশাপাশি এই যে দেখেন আমার কুরমার ফাইনাল লুক, আর খেতেও অসাধারণ মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর মুরগির মাংসটা আরেকটু শুকাবে। তো এই হচ্ছে মুরগির ফাইনাল লুক। আর এখানে আমি আরেক পাশে পোলাওয়ের চালটা ভাজার জন্য বসাই দিছি। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, রায়নমণিও চলে আসবে সেজন্য তাড়াহুড়া করে আগে রান্নাটা শেষ করতেছি। আর এই যে রান্না শেষ করে টেবিলে সব কিছু নিয়ে আসলাম। তো এই হচ্ছে আমার একটা মুরগি দিয়ে আজকে তিনটা রেসিপি তৈরি করলাম। তো খাবারগুলো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো মেয়ের যেহেতু পরীক্ষা, তো টুকিটাকি কাজ ছিল, আর মেয়েরও প্রয়োজনীয় কিছু কেনাকাটা করবে। এরই পাশাপাশি মা মেয়ের একটু ঘোরাঘুরি। তো এরই পাশে সেই মজাদার ভেলপুরি দেখতে পেলাম। আর আমরা দুজন বের হলে প্রায় সময় এখান থেকে ভেলপুরি খাই। আর এই ভেলপুরিটা খেতে আসলে খুবই মজাদার। যারা যারা ট্রাই করছেন, ব্রাহ্মণবাড়িয়াতে আছেন, তারা অবশ্যই জানেন এই ভেলপুরিটা খেতে খুবই মজাদার। তো ভেলপুরি এখানে এই যে ফাইনাল লুক, দেখতে খুবই লোভনীয় এবং খেতে খুবই মজাদার। তারপরে চলে গেলাম একটু সমবায় মার্কেটে। তো মেয়ে ওয়ান পিস কিনবে, তো মা মেয়ে মিলে ঘোরাঘুরি করতেছি, দেখতেছি। আর মার্কেটও প্রায় বন্ধ হয়ে আসতেছে, তাড়াহুড়া করে দেখতেছি কিন্তু পছন্দ হইতেছে না। এই দোকান থেকে বের হয়ে তারপরে চলে গেলাম আরেকটি দোকানে। তো ওইখানে গিয়ে মেয়ের দুইটা টপস পছন্দ হয়েছে, তো সেগুলো নিয়ে কেনাকাটা করে তারপরে বাসায় চলে আসলাম। আর এই যে আমাদের মা মেয়ের সুন্দর কিছু মুহূর্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
খাইলাও, খাইলাও, গুছা দিও না।
আসো, আমি খাওয়াই দিব।